ফেসবুকের ভিডিও যে কোনো ভাষায় ডাবিং করতে চাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। গতরাতে ফেসবুকের নতুন একটি আপডেট এসেছে Meta AI Translation নামে, এবং এই আপডেটের মাধ্যমে তারা জানিয়েছে কিভাবে এটাকে চালু করবেন, এটা কিভাবে কাজ করে। এছাড়াও এই মুহূর্তে মেটা এআই ট্রান্সলেশনের মাধ্যমে কয়টি ভাষায় আপনি আপনার ভিডিওটাকে ডাবিং করতে পারবেন, পাশাপাশি আপনার ভিডিওতে প্রপার এআই ট্রান্সলেশন করতে হলে আপনার করণীয় কি। এছাড়াও সবশেষে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কার্লেস রিজো তিনি এই টুলসটি সম্পর্কে একটি মন্তব্য করেছেন, সেটাও কিন্তু এই আপডেটে শেয়ার করেছে। তাই আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনার ভিডিওকে আপনি বিভিন্ন ভাষায় ডাবিং করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। এছাড়াও ভিডিও শেষে জানাবো বাংলাদেশ কান্ট্রি থেকে এই টুলসটি কিন্তু অ্যাভেলেবল সব ক্রিয়েটররা পায় নাই, যে কারণে তারা কবে থেকে এই টুলসটিকে অ্যাভেলেবল পেতে পারে সেই ইনফরমেশন শেয়ার করব ভিডিও শেষে। তাই ভিডিওটিকে অবশ্যই মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ওকে, সর্বপ্রথম আমরা জেনে নেই Meta AI Translation, অর্থাৎ আমাদের ভিডিওকে আমরা যখন ট্রান্সলেশন এই সেটিংসটাকে এনাবল করে রাখবো তখন আমাদের ভিডিওটা মূলত কয়টি ভাষায় ডাবিং হবে। তো এই মুহূর্তে ফেসবুক কিন্তু চারটি ভাষায় আমাদের কন্টেন্টগুলোকে ডাবিং করবে, সেটা কিন্তু এখানে বলতেছে যে Hindi and Portuguese in additional English and Spanish, অর্থাৎ হিন্দি, পর্তুগিজ, ইংলিশ এবং স্প্যানিশ এই চারটি ভাষায় আমাদের কন্টেন্টকে কিন্তু এই মুহূর্তে ডাবিং করবে। অর্থাৎ আমরা ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সময় যদি আমরা এখান থেকে এই সেটিংসটাকে এনাবল করে দিই, সেক্ষেত্রে আমাদের ভিডিওটাকে এই চারটি ভাষাভাষীর মানুষরা কিন্তু ট্রান্সলেট করে দেখতে পারবে। এবারের ইমেজটিতে ফেসবুক বলতেছে how Meta AI translation works on Facebook, অর্থাৎ ফেসবুকে আপনার এই মেটা এআই ট্রান্সলেশনটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। তো এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনি যখন আপনার রিলস ভিডিওটাকে আপলোড দিতে যাবেন তখন কিন্তু এখানে সেটিংস সেকশনে এআই ট্রান্সলেশন এই সেটিংসটাকে আপনারা দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে তিনটি সেটিংস আপনাদের সামনে চলে আসবে, এই তিনটি সেটিংসই আপনি এনাবল করে দিবেন। এবারে আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার এই ভিডিওটাকে কোন কোন ভাষায় ডাবিং করতে চান। এই মুহূর্তে কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন চারটি ভাষা অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু পরবর্তীতে আরও ভাষা এখানে অ্যাড হবে। তো এই চারটি ভাষাকেই আপনি অ্যাড করে নেবেন। যদি আপনার এই ভিডিও আপনার ভাষার ভিডিওটাকে এই চারটি ভাষায় আপনি ডাবিং করতে চান, সেক্ষেত্রে এখান থেকে সেটিংসগুলোকে চালু করে দিয়ে বা এই ভাষাগুলোকে টিকমার্ক করে দিয়ে নিচে শেয়ার অপশনটিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভিডিওটাকে এই ভাষায় ডাবিং করে দিবে এআই। এবার এখানে ফেসবুক শেয়ার করেছে best practices to make the most of your translated videos, অর্থাৎ আপনার ভিডিওটাকে যদি আপনি প্রপার ট্রান্সলেট করতে চান বা বেস্ট প্র্যাকটিসেস কিছু একটা রুলস বলে দিয়েছে, যাতে করে এই বিষয়গুলো যদি ফলো আপ করে আপনার রিলস ভিডিওগুলো তৈরি করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রপার আপনার ভিডিওটাকে ডাবিং করতে পারবেন বা অ্যাকুরেটলি আপনার ভিডিওটাকে ডাবিং হবে। তো সেটা হচ্ছে যে আপনার একেবারে অ্যাকুরেটলি ডাবিং করার জন্য সবচেয়ে বেস্ট প্রিফার করে ফেসবুক যদি আপনি ফেস টু ফেস বা ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকেন, এই ভিডিওগুলোকে ফেসবুকের বা মেটা এআই কিন্তু অ্যাকুরেটলি ডাবিং করতে পারবে। পাশাপাশি এখানে ফেসবুক আরও বলতেছে, 2 নম্বর অপশনে বলতেছে যে যদি দুইজন ব্যক্তি একই ভিডিওতে কথা বলে, তো সেক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলো যদি অডিও বা সাউন্ড কোয়ালিটিগুলো যদি বেটার হয়, সেক্ষেত্রে সেই ভিডিওগুলো কিন্তু প্রপার মেটা এআই ডাবিং করে দিতে পারবে। তো এই ক্ষেত্রে আপনাকে আরও একটি কাজ করতে হবে যে আপনার ভিডিওতে যদি কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, এগুলোকে আপনাকে একটু মিনিমাইজ করে নিতে হবে, যেটা কিন্তু এখানে বলতেছে মিনিমাইজ এক্সেসিভ ব্যাকগ্রাউন্ড নয়েজ, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে আপনাকে একটু ভালোভাবে রিমুভ করে নিতে হবে, তবেই মেটা এআই কিন্তু আপনার ভিডিওটাকে প্রপার ডাবিং করে দিতে পারবে। এরপর আরেকটি বিষয় হচ্ছে যে স্টে কনসিস্টেন্ট, এবং আপনি যদি এই কাজগুলো কনসিস্টেন্টলি করেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু গ্লোবালি র্যাঙ্ক করবে। অর্থাৎ আপনি বাংলা ভাষায় ভিডিও বানালেন, সেক্ষেত্রে বা আপনার ভিডিওটা কিন্তু ইংলিশ অডিয়েন্স যারা রয়েছে, আমেরিকা, ইউএসএ বা স্প্যানিশ যারা রয়েছে তারাও কিন্তু দেখতে পারবে, হিন্দি অডিয়েন্স যারা রয়েছে তারাও কিন্তু দেখতে পারবে। এতে করে আপনার একটি স্ট্রং অডিয়েন্স কানেক্টিভিটি বাড়বে বা আপনি শুধু একই ভাষার মধ্যে আপনার অডিয়েন্সগুলোকে সীমাবদ্ধ থাকলো না। এরপরে ফেসবুক একজন গুরুত্বপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটরের থেকে একটি what are a creator saying, অর্থাৎ ক্রিয়েটরদের থেকে তারা কিন্তু একটি এই টুলসটি সম্পর্কে রিভিউ নিয়েছে এবং এখানে কিন্তু কার্লোস রেজো নামক একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি এই টুলসটি সম্পর্কে মন্তব্য করেছেন এবং এই টুলসটি সম্পর্কে তিনি জানিয়েছেন যে the tools has a revolution, অর্থাৎ তিনি এই টুলসটাকে একটা উত্থান হিসেবে দেখেন এবং তিনি সবশেষে বলেছেন এই টুলসটা grow my reach, followers and engagement. এই টুলসটার কারণে তার রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সবকিছুই আগের তুলনায় বহুগুণ বেড়ে গেছে, কারণ তিনি আগে একই ভাষাভাষীর অডিয়েন্স থেকে তিনি ভিউগুলো পেতেন, বাট এখন থেকে এই টুলসটির কারণে তিনি ওয়ার্ল্ড ওয়াইডভাবে তার ভিউস বা তার অডিয়েন্সের কানেক্টিভিটি বাড়াতে পারবেন। এতে করে তার ইনকাম, ভিউজ দুটোই কিন্তু বাড়বে আগের তুলনায় এবং অলরেডি তিনি কিন্তু এটা বাড়াতে সক্ষম হয়েছেন, যে কারণে তিনি এই বিষয়টাকে তিনি the tool has been revolution বলে আখ্যায়িত করেছেন। এবারে সবশেষে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আমরা বাংলাদেশ কান্ট্রি থেকে যারা আছি তারা কিন্তু রিলস ভিডিও আপলোডের সময় এই সেটিংসটাকে অনেকেই এই মুহূর্তে পাচ্ছি না, বা আপনারা অনেকেই অলরেডি পাচ্ছেন বা আবার অনেকেই এখন পর্যন্ত কিন্তু অনেকেই পাননি। তো যারা এখন পর্যন্ত এই টুলসটাকে না পেয়েছেন তারা কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ এই টুলসটাকে কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবল করে নাই। তবে খুব শীঘ্রই এই টুলসটা প্রত্যেকের জন্য অ্যাভেলেবল করা হবে। যখন আপনাদের জন্য এটা অ্যাভেলেবল করা হবে তখন অবশ্যই আপনি এই সেটিংসটাকে এনাবল করার মাধ্যমে আপনার ভিডিওটাকে ডাবিং করলে আপনি কিন্তু আপনার ওয়ার্ল্ড ওয়াইডভাবে আপনার অডিয়েন্স কানেক্টিভিটি বাড়াতে পারবেন। আশা করি ইনফরমেশনগুলো ভালো লাগবে এবং নতুন আপডেটটি আপনার কাছে কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।